আপনারা আমাদের পার্ট 2-তে খুব ভালোবাসা দিয়েছেন, এখন আমরা পার্ট 3 নিয়ে চলে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের এই আজকের ভিডিওটা। আসুন আমার সাথে। আমাদের এখানে একটা বিল্ডিংটা পরিষ্কার করা এখানে এমন দৃশ্য।
একটা রিক্সা নিতে হবে, ওই দিক দিয়ে যাওয়া যাবে?
আমাদের এখানে পানি আছে, এখন আমরা এখান থেকে উঠে যাব।
একটা রিক্সা নিয়ে উঠতে হবে, ঠিক আছে? হেঁটে গেলেও ভালো হয়। চলো দেখি।
এখন আমরা এখান থেকে নেমে যাবো। সামনে তো পানি আছে, এই জন্য আমরা এখান থেকে হেঁটে যাই।
হুম,
সামনে তো পানি আছে, এই জন্য আমরা এখান থেকে হেঁটে যাই।
এ ভাই ভালো আছিস ভাই?
ইয়েস, আমাদের এখানে খুবই পানি আছে, এই জন্য এখান থেকে কেউ যেতে পারে না, এই জন্য সব মোটরসাইকেল আর গাড়ি ঘোড়া এখান থেকে চলাচল করে। আমরা এখন নেমে পড়েছি, এখানে আর পানি নাই, এখন আমরা যাবো না। এখন আমাদের এখানে খুব একটু বাতাস হচ্ছে, এই জন্য ভালো লাগছে। বাড়ি থেকে আসার সময় খুবই ছিল, এখানে একটু বাতাস হচ্ছে।
বাবা কই যান? ও বাবা, ও বাবা কই যান? কই যান? বাজারে? বাজারে যান?
এখন আমরা যাচ্ছি। আমাদের এখানে আগে ময়লা ফেলানো হতো, কিন্তু এখন আর হয় না।
পুরো কথা বলতে হবে, পুরো কথা।
কিন্তু সামনে গিয়ে আমাদের ওখানে একটা গলি আছে, গলিটাতে ঢুকে তারপরে এদিকে যেতে হবে, তাহলে আমাদের ময়লা ফেলতে কাছে আমরা সেটা কমে যাবে। আর একটা গাড়িতে আমি একটা পাখি কিনতে যাচ্ছি। আমাদের এখানে একটা পাখি কিনতে যাচ্ছে। আমাদের একটা কারণ আমাদের একটা পাখিটা হলো একা রয়েছে, এই জন্য আমরা আরো একটা ওর জন্য সাথী কিনতে যাচ্ছি। আমাদের এই চৌকটা আপনারা সাবধানে পার হবেন, কারণ এখানে খুব গাড়ি ঘোড়া চলাচল করে, আপনারা একটু সাবধানে পার হবেন।
আরে এনে কি এর সকালবেলা
সেলফি তুলতে আইছি। এই ব্যাপারটা কোন যায়
নয়াবাটি হাটে যাবো আমরা দুই বাপ বেটা।
পাগল সুদা ছোট একটা
আরে না, অল্প ভিডিও করতেছে বুটা দাঁড়িয়ে। ওঠো রিক্সা, ওঠো
তুই তো যা করিস কর, তুই সোয়াল দে, তুই এই ডানার দি ভারী তুই কোন হিসেবে ডাইনি
ওঠো ওঠো।
সোয়াল নিয়ে এই যে ডানার দি কোন হিসেবে।
ওরে বাবা ঝামেলা আছে, তুই বুঝবি না তো।
প্রতিদিন একা একাই ভিডিও করি।
কথা বলো।
হ্যালো গাইস, এখন আমরা রিক্সায় উঠে পড়ি, এখন আমরা যাচ্ছি, আপনারা দেখুন। এখানে খুবই ময়লা, এখান থেকে আপনারা একটু নাক বন্ধ করে দেবেন, খুবই ময়লা আর দুর্গন্ধ ছড়ায়। আর এই রোডটা খুবই বড়, এখানে খুব গাড়ি ঘোড়া চলাচল করে। আপনাদের এখান থেকে আপনারা গাড়ি নিয়ে যাবেন, তাহলে এখানে আপনাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এই রিক্সাটায় খুবই বাতাস, এই রিক্সাটায় বসলে এই বাতাস দিলে খুবই বাতাস লাগে, তাই ভালো লাগে।
এটা আমাদের নতুন রাস্তা।
এটা আমাদের নতুন রাস্তা, এখানে আমরা কেনাকাটা করি। এখানেও কিছু কিছু দোকান আছে, যে দোকানে থেকে আমরা খাই বা কেনাকাটা করি বা বেড়াতে গেলে কিছু নিয়ে যাই। আর এখান থেকেই আর এই কয়দিন ছিল হয়তো আমাদের না, আমার নানা বাড়ি আমি গেছিলাম, এই জন্য আমার নানা বাড়ি খুবই একটু জরুরি কাজ ছিল আমাদের, এই জন্য ওই শুক্রবারের ভিডিওটা আমরা দিতে পারিনি আপনাদের জন্য। কিন্তু আজকে আমরা কালকে 4 দিন আগে আসছি, এই জন্য আমরা আজকে থেকে নিয়মিত ভিডিও দেবো। আপনারা প্লিজ রাগ করবেন না, আমরা ওই দিন ভিডিও দিতে পারি।
ঠিক আছে,
এখন আমরা যাচ্ছি, রিক্সায় উঠে গেলে একটু আপনাদের তাড়াতাড়ি হবে, আপনারা একটু গাড়িতে উঠে চলবেন। আমাদের ওই পাখিটা একটু বেজোড় রয়েছে, এই জন্য আমরা জোড়ালা পাখি কিনতে যাচ্ছি। কিন্তু আমরা তো জানি না যে ওই পাখিটা মদ্দা না মায়া, এই জন্য আমরা একটু বুঝে শুনে কিনতে যাচ্ছি, না হলে আমাদের কেনাকাটা হবে না।
ঠিক আছে। আমরা এ ভাই নামায় দিলি ওই সামনে নামা, আমাকে আইটে যেতে হবে, কাজ আছে, রিক্সায় গেলে হবে না ভাই, আমার দিনে দিলাম, নামাই দিবে আর যাইস না, আমাকে ঝামেলা আছে, মানে রিক্সা উঠিয়ে নি কে নামো,
আমরা এখন নেমে যাবো, চলুন তাহলে আমরা যাই আমাদের সামনে।
দাঁড়াও, যাও,
যাচ্ছি, আপনারা কিন্তু দেখুন।
যে জোরে জোরে কথা বলতে হয়, ঠিক আছে?
চলুন তাহলে আমরা যাই আমাদের নয়াবাটিতে।
হুম,
সামনে আমাদের হাট নয়াবাটি, চলুন তাহলে যাই আমাদের নয়াবাটি হাটটা। আমরা নয়াবাটিতে গেলে আমরা খুবই কম টাকায় পশু পাখি কিনতে পারি। আর আমাদের বাসের থেকে যে ছেলেটা গেল ওই হাটের থেকে ও অ্যাকোয়ারিয়ামের সুন্দর সুন্দর কালারের মাছ কিনে নিয়ে গেছে। আমরাও চেষ্টা করলে একটা অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতে পারবো। আমরা তো পাখি কিনতে যাচ্ছি, তাও একটু চেষ্টা করবো অ্যাকোয়ারিয়ামের মাছ কেনার জন্য। ওই যে ওই ছেলেটা খরগোশ নিয়ে গেল, আমি দেখলাম খেতাতে। আমরা একটা পাখি কিনবো। ওই যে সামনে আমাদের হাট, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনাদের তো বলে দেওয়া লাগছে না, সামনে আমাদের হাট। আর ওখানে আপনাদের আমরা অ্যাকোয়ারিয়ামের মাছ দেখাবো, পাখি দেখাবো, খরগোশ দেখাবো, আর দেশি দেশি কবুতর দেখাবো, আর দেশি মুরগিও দেখাবো।
একটু জোরে একটা দাও, কাটিয়ে দাও ভিডিও।
আমরা এখন চলে এসেছি আমাদের নানাবাড়ির হাটে। চলুন তাহলে আমরা পশু দেখাই। এই দেখুন কবুতর, কবুতরগুলো খুবই সুন্দর। চলুন তাহলে আবার কিছু পাখি দেখাই।
এই সাইড দিয়ে অনেক বইছে, কিন্তু আজকে লেট হয়ে গেল। হ্যাঁ
আপনাদের
আজকে লেট হয়ে গেল কবুতর দেখাতে আব্বু।
ভিডিওটা স্টার্ট করো। চলো ভাই দেয় কবুতরগুলো।
দেখছি মাছের দোকান, পাখির দোকানে যাবো না, পাখির দোকানে চলো।
চলুন আমরা এখন যাচ্ছি পাখির দোকানে, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন একটা ছোট খরগোশ। আমি বড় হইলে
এই তুমি আমার ভাইজান, এটা কি পাখি ভাইজান?
তোমার ভালোবেসে দিলাম, তাহলে আর কিছু করার নেই। আমি তোমার ভালোবেসে দিই, থাক পাড়া বাকি কেন
এই দুইটা ককাটেল পাখি। প্রাইস কত ভাই? প্রাইস কত ভাই?
গরমের মধ্যে কি
ভাইজান এটার দাম বলা যাবে? এই দুইটা 3000 টাকা। দাম কত ভাই এগুলোর? দাম কত এগুলোর?
এতক্ষণ চাইছি ভাই, আপনি কি ভিডিও?
হ্যাঁ বলেন আপনি। আপনি আমার বাড়ি কত কবুতর জানা, আপনার জিজ্ঞেস আমি কবুতর নামটা জানি না। আমার বাড়ি একই কবুতর ভরা এক গাদা, এই জন্য আপনার জিজ্ঞেস একটু নামটা কন, দাম জিজ্ঞাইনি, নামটা মানে নামটা একটু জিজ্ঞেস।
তাহলে তো ভালো। দাম হলো 35 ভাই।
কথা কও।
না ভাই, না আলে দিও না ভাই, তোমার মাল তুমি রাখো। তোমার না আলে তো দেওয়ার দরকার।
হ্যাঁ আপনার এই পাখি কি বিক্রির পাখি?
হ্যাঁ, বিক্রি বিক্রি।
কি মদ্দা মায়া আছে ভাই?
মতামত আছে।
হ্যাঁ
আছে কি? আপনি কি ভিডিও করবেন না নেবেন?
কথা আমি তো আপনার তো কথা বলতেছি, তাহলে তো ভিডিও করে আটা দিতাম।
ও আচ্ছা, না অনেকে ভাই যে ভিডিও করে তো এই জন্য।
জোড়া কোনটা কোনটা ভাই?
এটার সাথে এইটা, এটার সাথে এইটা।
জোড়া কত করে রাখা যাবে?
জোড়া যদি নেন 500 টাকা করে রাখবেন।
তো দেখো এই যে কবুতর, অনেক ধরনের কবুতর আছে, দেখছেন? এই কবুতর তো আমার বাড়ি আছে আব্বু,
এই কবুতরগুলো আমাদের বাড়িতে অনেক আছে।
আসো ভাইয়া।
এই ভাই দাম কত? জিজ্ঞেস ভাই, ভাই দাম কত?
অনেক
বড় কবুতর তাই না? এইগুলো একটু বড় বড় কবুতর, এগুলো মদ্দা দেখেই বোঝা যায়।
1428 571428। আরে বাতাস হচ্ছে না। 1428।
খালি এরকম হাট পা। রাফি পাখি কিনতে আসছিল, কিন্তু তার ভুলে সে টাকা আনে নাই। আর তার মাকে 2-3 বার ফোন দেওয়া হয়েছে, 4 বার, তার মাও ফোন ধরে নাই। অবশেষে সে এখন কি করবে? কি করবে অবশেষে?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ, তাহলে এটা আমার দোষ।
এই জায়গায় দাঁড়া দাঁড়া, তাকাও আমার দিকে তাকাও, সুন্দর করে ওই দিক তাকাও। তাকাতে হয় আমার দিকে, ওই উপরে তাকালি হয়।
আমি কইছি না ভিডিও করবো না।
এই জায়গায় দাঁড়া।